আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি এই পাপোশটা বানিয়েছি মশারি আর চটের বস্তা দিয়ে। আমাদের সকলের বাসাতেই এইরকম চটের বস্তা থাকে। তো এই চটের বস্তাগুলো অযথা ফেলে না দিয়ে চলুন একটি কাজে লাগাই। আমি এখানে একটি চটের বস্তা নিয়েছি এবং সেই সাথে আমি আমার একটি পুরনো ফ্যানের ঝাঁকাটা নিয়েছি, এটা গোল দাগ দিয়ে নেওয়ার জন্য। তো আপনারা যে যত বড় পাপোশ করতে পারেন সেই অনুযায়ী রাউন্ড শেপ দিয়ে নেবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। আমার এখানে কিন্তু চটের বস্তা টোটাল দুইটা আছে, দুইটা মানে একটা বস্তায় দুই পাশে আর কি। তো আমি এখন এটা কেচির সাহায্যে কেটে নেব। একসাথে দুইটা পার্ট কাটতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা একটা একটা করে কেটে নিতে পারেন।
আমার দুইটা পার্ট কাটা হয়ে গেছে। এবার আমি এর চার সাইড দিয়ে ঝুল লাগাবো। তো ঝুল লাগানোর জন্য আমি এখানে পুরনো মশারি ব্যবহার করছি। তো আমি প্রথমে এই মশারির কাপড়টাকে পরিমাণ মতো কেটে নিয়ে কুচি দিয়ে নিয়েছি। এবার আমি চটের বস্তার চার সাইড দিয়ে এভাবে মশারির যে নেট কাপড়টা সেটা সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমার লেস লাগানো হয়ে গিয়েছে। এখন ভালো করে খেয়াল করুন, আমরা যে চটের বস্তাটা এখানে জোড়া দিয়েছি সেই সাইডগুলো দেখা যাচ্ছে এবড়ো থেবড়ো, যেটা কিনা দেখতে মোটেও ভালো লাগছে না। তাই আমি এখানে আরও কিছুটা নেট কাপড় নিয়েছি, মানে মশারির কাপড়, সেটা এরকম ভিডিওতে দেখানো নিয়মে রাউন্ড করে পুরোটি সেলাই করে নেব। আমি অফলাইনে কাপড় লাগিয়ে এনেছি এবং দেখতে পাচ্ছেন যার কারণে সুন্দর লাগছে, প্লাস এই চটের বস্তায় সুতা উঠবে না।